হাই গাইস, কেমন আছেন সবাই? আপনারা দেখছেন আমার হাতে আছে কেচি আর হচ্ছে ফিতা, আর এটা দেখাচ্ছি হচ্ছে শাড়ি। আজকে আপনাদের নতুন কিছু দেখাবো। এই শাড়ি দিয়ে অনেক কিছু তৈরি করা যায়, আমি অনেক কিছু তৈরি করতে পারি। তো আজ আপনাদের তৈরি করে দেখাবো হচ্ছে লেহেঙ্গা কাটিংয়ের পেটিকোট। যাই হোক, যেটা আপনি বাসায় পরতে পারেন, আবার যদি শাড়ি অত্যাধিক ভালো হয়, একটু বেশি ভালো হয়, মানে খুব বেশি ভালো হয়, তাহলে বাইরেও পরতে পারেন। বা দামি দামি যে শাড়িগুলো আছে তাদের যদি আপনি চান লেহেঙ্গা বানায় বাইরে পরতে পারেন বা কোনো পার্টিতে পরতে পারবেন, তাও পারবেন। মানে সেগুলো আমি সবই আপনাদের আস্তে আস্তে করে দেখাবো। তো আজ দেখাচ্ছি এই শাড়িটা দিয়ে কিভাবে লেহেঙ্গা কাটিংয়ের পেটিকোট বানানো যায়। আপনারা একটু ধৈর্য ধরুন আর দেখুন। এই যে আমি যে ভাঁজটা দিচ্ছি, এটা হচ্ছে আমার আঁচল, মানে আঁচল সাইড। তো আপনি যদি চান যে আঁচল সাইড সামনে পিছনে দুই মানে দুই দিকেই থাকবে, সামনে এবং পিছনে একই রকম ডিজাইন যদি চান, তাহলে আপনার শাড়িতে একটু বেশি সেলাই লাগবে। অর্থাৎ সামনে যে ডিজাইন দেবেন পিছনে সেই একই ডিজাইন যদি দিতে চান তাহলে তো সেলাই বেশি লাগবেই। আর যদি আপনি চান যে সামনে পিছনে আলাদা রকমের হবে, তাহলে ধরেন দুইটা চারটে সেলাই দিয়েই পারবেন, তো তাও আপনার সেলাই দেওয়া লাগবে আর কি। আর যদি চান যে পুরো গাউন সিস্টেমের বানাতে, তাহলে হয়তো একটা দুটো ওই যে গোল ছায়াগুলো আছে না, গোল পেটিকোট, যদি ওরকম চান তাহলে একটা সেলাই দিলেই হবে। যাই হোক, যত সুন্দর করবেন তত বেশি সেলাই দেওয়া লাগবে। তো আমি সেই সুবাদে সামনে এবং পিছনের পাটটাই যে কেটে নিচ্ছি, অর্থাৎ সামনে যেরকম হবে পিছনে সেরকম হবে, একই রকম। আঁচলটা আমি নিয়ে নিলাম। আমি এখানে যে মাপটা নিচ্ছি এটা হচ্ছে পঁয়ত্রিশ সাইজের, অর্থাৎ পঁয়ত্রিশ সাইজ আপনার পেটিকোট। সো তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি প্রথমে তেত্রিশ সাইজ, মানে আমার সেলাই করে তেত্রিশ থাকবে নিচে, আর উপরে যে বর্ডারটা থাকবে তার জন্য আমি আলাদা একটা সিট অবশ্যই নিব, সেটা আপনি আমি আপনাদের সম্পূর্ণভাবে দেখাবো। তো আপনারা দেখুন, এই যে আবার আমি সামনের পাট নেওয়া হয়ে গেছে, এইবার অন্য অন্য সাইজের পাট, অর্থাৎ ছয় সেট সাইজের আমি কাটতে চাচ্ছি। তো যদি ছয় সেট ভাবে কাটি তাহলে তো আমার এই পাশে ওই পাশে আরও দুই দুই চার লাগবে, অর্থাৎ আমি দুই পাট নিয়ে নিচ্ছি। এবার দেখুন আমি আবার মেপে নিচ্ছি আর আপনাদের দেখাচ্ছি। তো মাপে কম আছে, যার জন্য আমি আবার শাড়িটা ভাঁজ করে নিচ্ছি আপনাদের সুবিধার্থে, আপনাদের সুন্দর করে আস্তে আস্তে দেখানোর সুবিধার্থে। এমনিতে আমার শরীরটা অতটা ভালো না, তাই আমি বসে বসে করতে একটু বেশি কষ্ট হচ্ছে, তাই একটু বেশি সময় লেগে যাচ্ছে। যাই হোক, আপনারা একটু দেখুন ধৈর্য ধরে কিভাবে আমি কাটি। তো এরপরে আমি এটা সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করার পরে এবার আমি দেখব আমার মাপে ঠিক আছে কিনা। এটা হচ্ছে একটু কোনাকুনি কাটা হবে, বুঝছেন, মানে এই পাশে ওই পাশে, যাতে উপরে তো আমার কম, উপরে কম সিট লাগবে আর নিচে বেশি বেশি সিট লাগবে। আপনি যদি চান নিচে কুচি সিস্টেমের করতে তাও পারেন, অর্থাৎ উপর থেকে আমার ওই যে যে দশ ইঞ্চি বেঁচে যাচ্ছে ওটুকুন যদি আপনি নিচে কুচিভাবে দিতে চান সেটাও পারেন।
আর যদি চান যে না কুচি টুচি হবে না, এমনি জাস্ট সুন্দর সিঙ্গেলে হবে, তাহলে সেটাও সম্ভব, কোনো সমস্যা নাই। আপনারা অবশ্যই আমাকে একটু কমেন্টসে জানাবেন কিভাবে কি কাটিং আপনারা পাচ্ছেন না, বিশেষ করে শাড়ি দিয়ে বা অন্য যে কোনো কিছু দিয়েই হোক, আমি আপনাদের সাহায্য করব। তো আমি কাটা শুরু করছি আবার, এই যে কেটে দেখাচ্ছি, কাটা হয়ে গেছে প্রায় আমার। এই পাশে শেষ, এবার ওই পাশে আর একটু ই করে নিচ্ছি। এরপরে আমি আপনাদের পাতায় দেখাবো যে কেমন হলো আমার মানে কাটিংটা। হ্যাঁ, তো এরপরে আমি বর্ডারের সিটটা নেব। আমার সম্পূর্ণ কাটা যখন শেষ, এবার সামনে উপরে যে বর্ডারটা, এই যে দেখেন আমি আপনাদের ই করে দেখাচ্ছি, এই পাশে ওই পাশে যে ডিজাইনটা ঠিক এরকম হবে। অর্থাৎ শাড়ি যদি এ পাশে ও পাশে একই রকম হয় তাহলে আপনার কাটা কাটাটা অত্যাধিক সহজ, সহজেই আপনি পারবেন। যদি শুধুমাত্র নিচের ডিজাইনটা একরকম থাকে আর উপরে কোনো ডিজাইনই না থাকে তাহলে একটু কষ্ট হবে, তাও আপনারা চাইলে সম্ভব, কোনো ব্যাপার না। তো এই যে আমার কাটা শেষ, এখন শুধু আমি উপরের মাপটা নেব। তা আমি চিন্তা করলাম যে আমি যার যার মানে যার জন্য তৈরি করছি সে তো একটু হেলদি টাইপের, তো যাতে একটু মানে ঘেরটা বেশি থাকে, অর্থাৎ একটু বেশি হয়, এর জন্য আরেকটা পার্ট দেওয়া যায় কিনা, যার জন্য আমি আরেকটু বেশি ঘাটাঘাটি করতেছি। দেখেন আমি সেটা মানে মনে করে যে সে তো একটু হেলদি, তাহলে আরেকটা পার্ট কেটে নিই, এই জন্য আরও একটা পার্ট ওটা সমান সমান করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এবার আমি দেখব যে কতটুকুন সম্পূর্ণ আমার হলো। তো আমার হয়ে গেছে। এখন আমি আপনাদের সুবিধার্থে মানে কোমরের জন্য যে ইটা নিব সেটা আমি নিচ্ছি। দেখেন এই যে আমার নেওয়া শেষ। আর ওকে সবাই।